কজুর আঙ্গো বা দিকে মাইক এক গেই রেছি আর নাম ধরি কইবে আর আব্বা আম্মা যেন আরে বিয়া করা হ্যাঁ নাম কই দিছে আয়ন টেলিভিশনের সামনে কই তার নন আরে কইবো কত দরকার আর নার নাম ধরি কই নি গো আর নগে বিয়া করার না তোরা মুরব্বির খারাপ কম ন দুনিয়ার হয়ে তেন নাই আনন্দ করি যা খোলান এখন নেটের যুগ খোলান নিজেরই নিজে সেভ করতে পারত ন বুড়িয়ারা বিয়াতে না তিরিশ বছর হয়ে গেছে বিয়েতে না আমাদের ফ্যামিলিতে না আগে বিয়ে নেই তো দাদা আপনার নাতিন তো দর্জার লোকে প্রেম করে এই বয়সে বসকালে দোষ কার না আছে কিতাবের নাম বসকালে দোষ এরকম বর্তমানে আশেপাশে আসে রে এ সাগল নাইয়া এখন কুটিবর্তী শিল্পপতি সারা ফিতিবী প্রেসিডেন্ট কি বেডা হ্যাঁ সবচেয়ে হ্যাঁ যার হেতে বেনসন সিগারেট খাই টকা দিয়ে দিই জিরো আড়ে কত বান্দির ফলে না আমার মেয়েকে বিয়ে প্রস্তাব দেয় আমি না করি না তো হ্যাঁ হ্যাঁ মাইয়াকে জেনা থেকে বাঁচাইতে হইবো এই মাইয়ার বর কথা যাতে আর একটা ছেলে বাসে দুইটা মানব মানবী যাতে আল্লাহ জাননাতে যাইতে পারে হেতে হরের বউ হালা অস্ত্র মাইয়েক গা আরেকজনের বউ ন

কষ্ট দিচ্ছে শরীরটা বালানো তুই জোরে কবি আঙ্গরে ফিকে দিবি কি কয় আল্লাহ তু করে নবীজি নিজে ফস্তাব দি ফাতেমার আদি আল্লাহ বিয়ে দিছে বিশ্ব সুন্দরী জামাই হইলো কহন তিতা আবু তুর গড় বাড়িও নাই আর আঙ্গ শ্বশুরেরা কব হোলা কি করে হোলা ডাং ডাং করে হোলা ফেসবুক চালা হোলা কিতে করবো হোলারে একটা ছেলেরে যত্ন যত্ন করে যদি লাইন করে দেন এটা তো নেই আল্লাহ যদি কবুল করে আপনার ছেলে মেয়ে যদি থেকে বাসি। তাদের তৃতীয় বংশ যদি আজারির মতো বড়ালে হাসর মাঠে দেখবেন দেখবি হজ আইসে দশ কোটি হজ সাইটতালা বিল্ডিং আছে এগারো লাখ এফআর করে কব কিরে আই হজ করছি একবার এদি করতে আছে। আর তো গর আছনের ঘর বিল্ডিং সাইটতালা এগারো লাখ কত আস আইসে কৈতাই তো আনে ফোন পুরুষে যাই আন্নার মাইয়ের গড়েও লগ হয়েছে এই গাজারির মতো বড় হালেও হয়েছে কাবারিমে এক কোয়াজ এক কোটি লোক হজ করছে হারা জিন্দিগজ করছে দিয়ে হজের ডেস্টিনে কমিশন হাইছেন ক আর কীটাতো বিল্ডিং এক হাজার এটু দিন কোনো মসজিদ হল হোল্ এল ডি আর মন্ত্রী হয়েছে ওই প্রত্যেক কলেজে স্কুল মাত্র সাথে তো আন্ডার দিছেই আন্দোলার বরফতে এই সোবি আনে কিছু কমিশন হাইছে